প্রদীপের বাবা কিছু কমেন্ট আমি দেখাচ্ছি যেটা উনি সাধারণত লিখেন। অনেক ধন্যবাদ। হঠাৎ করে এক মাস আগে, দেখুন 2 মাস আগে ধন্যবাদ লিখেছে, এখন উনি লিখছেন thank, থ্যাঙ্কসও না কিন্তু। তারপর দেখুন এই কমেন্টসটাতে প্রচুর বানান ভুল, অবশ্যই আশীর্বাদ বানান ভুল, তারপরে পরিণতি বানান ভুল। তো একজন মানুষ যিনি কবিতা লিখেন, তো আপনাদের মনে হয় এইভাবে উনি উত্তর দেবেন, তাও আবার এক মাস আগে? আচ্ছা, এখানে আবার লিখেছেন উনি অল রাইট। এটাও একটু আমার কাছে অবাক লেগেছে, উনি অল রাইটটা কেন লিখলেন? প্রত্যেকটি জায়গায় আলাদা আলাদা।
শুনেছ চোপার শ্বশুরটা নাকি কী সব বাজে বাজে কমেন্টের উত্তর দেয়? হ্যাঁ, আচ্ছা, একটা লোক বেশি কথা বলে না, দূর দূরে ঘুরে বেড়ায়, হ্যাঁ, সে নাকি অত্যাচারিত নিপীড়িত, তো সেই লোকটার হাতে তার 2 লাখের চ্যানেল, যেটাকে তার সোর্স অফ ইনকাম, প্রদীপ তুলে দেবে যে যাও বাবা যাও, লিখো তুমি কমেন্ট যতটা পারো, আমার কমেন্ট বক্সে গালি দিয়ে ভরিয়ে দাও, বলতে পারবে? মনে হয় প্রদীপ তার ভিডিওতে কখনো স্ল্যাং ইউজ করেছে? আমি তো আজ পর্যন্ত শুনিনি। হ্যাঁ, ভাঙ্গা টিন, আর জানি তোমরা কী লিখবে, ভাঙ্গা টিন, ওগুলো এক দুটো ওয়ার্ড গামলার এগেনস্টে বলেছে, যেহেতু গামলা তার রাইভেল চলছে এখন, কিন্তু কোনোদিনও বাজে গালাগাল প্রদীপ অনলাইনে এসে দিয়েছে বলে মনে হয় না। তাহলে প্রদীপ মেনে নেবে তার বাবা তার কমেন্ট বক্সে নোংরামি করতে? এতটা কি মানা যায়? মনে হয় প্রদীপ এতটাই বোকা, সে জানে না ভিউয়ার্স রেগে গেলে কি হয়? কে জানে বাবা, হয়তো প্রদীপ কিছুই জানে না, কিছুই বোঝে না। যদি ভালো লাগে please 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 subscribe subscribe subscribe. আমার ফেসবুক ইনস্টাগ্রাম কিছুই নেই, যদি পারেন, যদি ভালো লাগে, যদি ভালো লাগে শেয়ার শেয়ার শেয়ার, আর লাইক বাটনটা অবশ্যই চাই। সঙ্গে থেকে দেখতে থাকুন Be with Passion with AP. খারাপ হওয়ার মূলে কে জানেন? <laughs> আমরা সবাই বলি গায়ে গুণে ঘি, মা মা গুণে ঝি, আর মাতৃদোষে মূর্খতা, পিতৃদোষে ছন্নতা। প্রদীপ খারাপ হওয়ার মূল হচ্ছে প্রদীপের বাবা। এক্স্যাক্টলি ঠিক শুনেছেন, প্রদীপের বাবা। মানুষটা কবিতা লেখে, মানুষটা ম্যাজিক দেখায়, মানুষটা নাকি একসময় হোমিওপ্যাথি মানে মেডিসিনের বোধহয় চর্চা করেছেন, এটা শুনেছিলাম। সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু কিছু কোয়ালিটি মানুষটা পেয়েছিলাম, কিন্তু এখন সেই মানুষটাকে আমরা মেনে নিতে পারছি না। আমি তো একদমই পারছি না, সত্যি কথা বলবো। মানে মানুষটাকে সবসময় দেখলে আমার মনে হতো একটু অসহায় টাইপের লোক, লুঙ্গি পরে দূরে বসে খাচ্ছে, মাংস খায় না, এরকম একটা ব্যাপার ছিল, যার জন্য একটা করুণা হতো যে হ্যাঁ মানুষটা দূরে বসে থাকে, হয়তো বাড়ির লোকরা পাত্তা দেয় না। এটা অনেকবার শুনেছি যে মানুষটাকে একটা স্টোর রুমে ঘুমাতে দিত, ছেলে, ছেলের বউ বা শাশুড়ি মা মিসেস লীলা দেবী, উনি এসিতে ঘুমাতেন, সেখানে তার স্বামী দেবতা একটু পুরনো বাড়িতে ঘুমাতেন। মানে মানুষটাকে তার বাড়িতে, তার সমাজে কোনো রকম দাম নেই। সেই মানুষটা হঠাৎ করে সেই ঘর থেকে, মানে সেই স্টোরেজ রুম থেকে আসতে পারলো এই বিল্ডিংটাতে, মানে এখন যে নতুন ঘরটাতে, সেটা অনলি because চোপাকে বার করে দেওয়া হওয়াতে ওনার জীবন একটু সুন্দর রঙিন জীবন উনি দেখতে পেয়েছেন, নাহলে তো ওনার জীবনটা ওই স্টোরেজ রুমে যেত। লোকটা খেলো কি খেলো না নাকি কেউ খোঁজ খবরও নেয় না, যেটা শোনা যায় কন্ট্রোভার্সি জগতে। সেই মানুষটার জন্য কোথাও না কোথাও একটু আমার করুণা ছিল, সত্যি মানুষটা অবহেলিত। হ্যাঁ, তারপরে মা ছেলে সবসময় বেরিয়ে যেত, বা বউ থাকলে যখন চোপা ছিল চোপা কেন বেরোতো, কিন্তু এই মানুষটাকে আমরা কোথাও দেখতাম না। এমনকি ভিডিও তো খুব বেশি কথা বলতো না, মানে ওনাকে বলতে দেওয়া হতো না। প্রথম দিকে কারণটা আমারও খারাপ লেগেছে, কেন দেয় না, কেন দেয় না, একটা বয়স্ক মানুষ, হ্যাঁ উনিও তো পিতা, তো সেই মানুষটার থেকে কেন এই সমস্ত মানে তার যে অধিকারটুকু কেড়ে নিল তার ছেলে, ছেলের বউ। তারপর দেখতে পেলাম না, নাতিকে উনি প্রচণ্ড আদর করেন, নাতিকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, হোমওয়ার্ক করানো। আগেও দেখেছি আমি এরকমভাবে বাতাবি লেবু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে, নাতি খাচ্ছে, এগুলি নাতিকে ঘাড়ের উপরে বসানো, নিয়ে ঘোরানো, এগুলি কিন্তু চোপা থাকতেও দেখেছি, সেগুলি দেখেছি। নাতি নাচছে, বাদাম বাদাম আমার কাছে নাই গো বাবু বাজা বাদাম, উনি হাসছেন। এমনও একটা ভিডিও আছে যেখানে ওরা ছেলে ছেলের বউ ভিডিও করছে আর উনি পেছন থেকে দাঁড়িয়ে আছে। সেই মানুষটা সবসময় অবহেলিত ছিল, সেটা আমারও মনে হয়েছে। এখন উনি আবার যতটুকুন মানে ট্রেন্ডিংয়ে চোপা আর প্রদীপ চলছে, ততটাই ট্রেন্ডিংয়ে চলছে প্রদীপের বাবা। হ্যাঁ, ভীষণভাবে একটা খারাপ লোক, মানে আমি সত্যি আমারও অবাক, আমারও মনে হয় এই মানুষটার একটা চরম শাস্তি হওয়া উচিত। কি বলছে মাথা মনটা, ঠিকই বলছি। এই মানুষটা অসহ্যভাবে নোংরা কথা বলে, এই মানুষটা কমেন্ট বক্সে নোংরা গালাগাল দেয়। যেই মানুষটা কবিতা বলে, দুটো কবিতা বলে, সেখানে দেখলাম কিছু কমেন্ট চেক করলাম, ম্যাক্সিমাম কমেন্টই আছে ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। একটা কমেন্টে আছে thank, not thanks, thank. আচ্ছা, একটা আছে আমাকে পাপের ভাগী করো না, কোনো স্পেলিং মিস্টেক নেই। আরেকটা কমেন্টে আছে প্রচণ্ডভাবে স্পেলিং মিস্টেক নিয়ে একটা কমেন্ট। আচ্ছা, তো কোথাও আমার এই কমেন্টগুলি পড়ার পর মনে হলো যে একটা মানুষ, একই মানুষ এইভাবে কমেন্টগুলি ডিফারেন্ট আমরা লিখি না, প্রত্যেকটা মানুষের লেখার স্টাইল কিন্তু একরকম হয়। আমি যখন কমেন্টে কাউকে ধন্যবাদ লিখি, ধন্যবাদ লিখি, thanks লিখলে thanks, অনেক সময় ধন্যবাদ দিই, অনেক সময় thanks দিই। কিন্তু উনি 2 মাস আগে ভিডিওটাতে 2 মাস আগে কয়েকটা কমেন্টে উনি thanks ধন্যবাদ লিখেছে, তারপর আবার 1 মাস আগে কয়েকটা কমেন্টে thanks দিয়েছে বা ধন্যবাদ দিয়েছে। অথচ অনেক কমেন্টে আছে এখানে কোনো হার্ট সান নাই, কিচ্ছু নাই, না আছে thank না দা। তার মানে কি, 2 মাস আগে যখন একটা মানুষ কোনো কমেন্টের রিপ্লাই দেয়, আবার সেই মানুষটা 1 মাস পরেও কোনো কমেন্টের রিপ্লাই দেয়, তার মানে উনি কনস্ট্যান্টলি ওনার ওই ভিডিওটা উনি অবজার্ভ করছেন। যদি অবজার্ভ করে থাকেন তাহলে সবগুলি কমেন্টই উনি মোটামুটি সবগুলি কমেন্টই ওনার প্রশংসায় ছিল। বেছে বেছে কয়েকটা কমেন্টে thanks ধন্যবাদ দেওয়ার কি মানে হতে পারে? যখন উনি 2 মাস আগেও উত্তর দিয়েছেন, হ্যাঁ নিতাম যে 2 মাস আগে ভিডিওটা ছাড়ার পর সঙ্গে সঙ্গে যারা কমেন্ট করেছে ওদের কোনো উত্তর দিয়েছেন কয়েকজনকে, বাকিদের আর তাকায়নি। তা কিন্তু না, 2 মাস আগের কমেন্টও উনি উত্তর দিয়েছেন, বেছে বেছে 1 মাস আগের কমেন্টও উত্তর দিয়েছেন। হ্যাঁ, তো উত্তর যদি দিতেই না তুমি সবগুলো তো দিতে পারতেন, উত্তর না দিক অ্যাটলিস্ট হার্ট সাইন দিতে পারতেন, মানে উনি না পারেন ছেলেকে দেওয়া, কিন্তু উনি করেন নাই। Thanks ধন্যবাদ সবাই লিখতে পারতেন, লেখেন নাই। বেছে বেছে কয়েকটা কমেন্ট 2 মাস আগে দিয়েছেন, বেছে বেছে কয়েকটা কমেন্ট 1 মাস আগে দিয়েছেন। এইখানেই আমার প্রশ্নটা, নর্মালি যখন আমরা একটা ভিডিও চলে যায়, আমি ঘুরে কিন্তু আবার সেই ভিডিওতে গিয়ে আবার তার কমেন্ট বক্স দাবিয়ে দাবিয়ে দেখি না, আবার লিখি না। প্রথম দিন 3-4 দিন যদি ভিডিওতে কমেন্ট আসে, হ্যাঁ যে কন্টেন্ট ক্রিয়েটার হয় আমার কাছে তো আসতে থাকবে সবগুলি কমেন্ট, কিন্তু উনি তো কন্টেন্ট ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটার তো প্রদীপ, তো ওনার কাছে তো ওয়াইটি স্টুডিও নেই যে ওনার ওই পার্টিকুলারলি ভিডিওতে কি কমেন্ট এসেছে সেখানে উনি লিখবেন। তার মানে ওনাকে ঘুরে ফিরে সেই ভিডিওতে যেতে লাগে, সেই ভিডিওতে গিয়ে ওনার কমেন্ট বক্স চেক করতে লাগে, সেই কমেন্ট বক্স চেক করে উনি উত্তর দেন। এই ব্যাপারটা কিন্তু একটু কোশ্চেন মার্ক, এটা হতে পারে না। একটা মানুষ 2 মাসের ভিডিও প্রথম কয়েক ঘন্টা দিল, তারপর আর দিল না, 1 মাস পরে আবার দেখলো, 15 দিন পর কিন্তু বেছে বেছে কয়েকটা কমেন্ট, not all. এখানে আমার প্রশ্নবোধক। আচ্ছা, উনি একটা কমেন্টে খুব বাজে গালি দিয়ে করেছেন, একটা বাজে ওয়ার্ড, যে ওয়ার্ডটা সচরাচর আমি তো মুখ দিয়ে আনবই না, খুব খারাপ ওয়ার্ড। আচ্ছা, প্রদীপকে কোনোদিনও আমরা কোনো খারাপ ওয়ার্ড বলতে বা লিখতে দেখিনি। সেইখানে প্রদীপের বাবা যে কিনা অত্যাচারিত, তারপরে কি নিপীড়িত, যার ভ্যালু কিনা বাড়ির একটা পাহারাদার, সিকিউরিটি গার্ডের, সবাই বাড়িতে বেরিয়ে যায়, ওনার একমাত্র ভূমিকা হচ্ছে পাহারাদার, বা অনেকে এর থেকেও নোংরা গাল দিয়ে বলেছে, মানে বাড়ির এটো কটা যারা খায় এরকমভাবে ওনার একটা ব্যাপার। সেইখানে দাঁড়িয়ে সেই লোকটা, তার ছেলে একটা 2 লাখের চ্যানেল, সেই চ্যানেলে গিয়ে কমেন্ট বক্সে এইরকম নোংরা গাল দিয়ে একটা কমেন্ট আনসার দেবে। ছেলে ওয়াইটি স্টুডিও ছেলে দেখতে পায়, আমরা সবাই দেখতে পাই, আমাদের কাছে কমেন্টগুলি ভেসে চলে আসে। তাহলে ছেলে এই কমেন্টটা দেখার পর তার বাবাকে কিচ্ছু বলেনি, যেই বাবা কিনা ভিডিওতেও পারতে কথা বলে না, এবং প্রদীপের মা ভিডিওতে কথা কিন্তু খুব কম বলেন, খালি শাড়িটা ঠিক করে, ক্যামেরা দেখা মানে উনি শাড়িটা ঠিক করেন, জিনিসটা খুব ভালো লাগে, যেই ক্যামেরা দেখলো সঙ্গে সঙ্গে উনি শাড়িটা ঠিক করে ফেলেন। এটাই তো হতে লাগে না, এটাই তো বলে সম্ভ্রম বলে। সেইখানে তার ছেলে তার বাবা এইরকম নোংরা গালাগাল করছে, বাবাকে ছেড়ে দিল।
বাবাকে বলবে না তুমি এখানে এরকম নোংরা গাল করে, কারণ এটা আলটিমেটলি যখন তুমি আমার বাবা হিসেবে পরিচিত হবে তখন সেটা কিন্তু কোথাও না কোথাও আমার গায়ে দাগ লাগবে। আর উনি জানেন একটা ওনার ছেলের গায়ে দাগ লাগা মানে ভিউয়ার্স রেগে যাওয়া, ভিউয়ার্স রেগে যাওয়া মানে কিন্তু ভিউজ ফ্লপ হওয়া। তাহলে এত বড় ভুলটা এসির হাওয়া হ্যান হাওয়া এগুলি খাওয়ার লোভেও ছেলের করতে পারেন কোনো বাবা? কি মনে হয়? অসম্ভব। এবার আসছে কথা, আনন্দ সেন একটা আইডি, সেই আইডিটাও ওনার। মেইন আইডি যেটা আছে নাম দিয়ে মিত্র, সেটাও ওনার, আবার আনন্দ সেন আইডিটাও ওনার। মানে উনি বিশাল টেকনিক্যাল পার্সন, তাই উনি দুই দুইটা আইডি খুলতেও পেরেছেন এবং উনি রেগুলারলি নেগেটিভ কমেন্ট, খারাপ জিনিস সব কিছু উনি করেন। তো আমি সেখানে বলছি, যারা তোমরা বলছো তোমাদের সাথে আমি একমত, হ্যান্ডশেক, তোমরা ওই দুইটা আইডিকে চাইলেই রিপোর্ট করতে পারো, ওই দুইটা আইডির এগেনস্টে সাইবারে গিয়ে অনেক কিছু করতে পারো। আমিও চাই এই আনন্দ সেন বা ওই মিত্র নামে যেই আইডিগুলি, অলরেডি আনন্দ সেন ফেক আইডি বলাই হয়ে গেছে, বাট ওই আইডিটার সত্যতা যেন সবাই যাচাই করে। শুধু শুধু ভিডিও করার জন্য তুলে এনে দেখানোর কি মানে হয়? সে আইডিটা কতটা খতরনাক, সে আইডিটা কতটা ডেঞ্জারাস, সে আইডিটা কতটা খারাপ, এটা আমিও চাই বিচার যেন হয়। সে আইডিটার ইউরাল দেখে অবশ্যই আমার মনে হয় চোপার ঘরে তো প্রচুর কমেন্টার আছে, তাই না? প্রচুর লাইক করে চোপাকে ভিউজ। তাহলে সেই লোকগুলি, এই মানুষটা সেটা আদৌ প্রদীপের বাবা কি না, সেটা দেখার অধিকার প্রত্যেকের আছে, প্রত্যেকের আছে। যখন চোপার বাবা প্রদীপকে মারতে গেছিল তখন আমি জোর গলায় বলেছিলাম আইন কেউ নিজের হাতে নিতে পারে না, উনি যেই কাজটা করেছেন উনি ভুল করেছেন। ঠিক তেমনি এখন যদি প্রদীপের বাবা এই কাজটা করে থাকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা উচিত, আইন অনুযায়ী ওনাকে দরকার পড়লে জেলে পাঠানো উচিত, প্রুফ দেওয়া উচিত যে দুটো আইডির মালিকই উনি। যেই ছেলেটা তার বাবাকে ক্যামেরাতে বেশি দেখাতো না, যেই ছেলেটা ক্যামেরাতে নাকি ওর বাবার কথাবার্তার ধরন ধারণ ভালো না, তার জন্য নাকি প্রদীপ ক্যামেরাটা ওনার সামনে রাখে না, ক্যামেরাটা থেকে বাবাকে দূরে রাখে, কারণ বাবার সামনে ক্যামেরা ধরলেই বাবা কোথায় আজীবী গরিবী কথা বলে দেবে। তো সেটা তোরা মানে নিচ্ছ। যেই বাবাকে উল্টাপাল্টা কথা বলে বলে ক্যামেরা ধরে না, সেই বাবা যখন কমেন্ট বক্সে উল্টোপাল্টা কমেন্ট লিখবে তখন ছেলে মেনে নেবে? তারপরও ছেলের চোখে পড়া সত্ত্বেও ছেলে সেই কমেন্টগুলো ডিলিট করবে না। দরকার পড়লে ছেলে তার নিজের মান সম্মান বাঁচাবার জন্য বাবার আইডিটাই তো ব্লক করতে পারে, যে বাবা তোমাকে আমি এখানে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে দিব না।
আমার বাবা আমার ইজ্জতটা খেয়ে ফেলছে, হ্যাঁ, তুই ছেলে দিয়ে দেবে? অসম্ভব। এবার তোমরা বলো, প্রদীপের বাবা যদি সত্যি সত্যি নিপীড়িত, অত্যাচারিত, বাড়ির পাহারাদার এরকম হয়, একটা পাহারাদার লোককে যার ডিগনিটি এতটা লেভেল এত নিচে, তাকে এতটা সম্মান দেওয়া যায় যে চ্যানেল হ্যান্ডেল করার সম্মান ছেলে দিয়ে দেবে? চ্যানেলটা আমাদের প্রাণ হয়, সে প্রাণ ভ্রমণটা বাবাকে দিয়ে দেবে, বাবা তুমি এখন এটা চালাও আর যত লোককে পারো নোংরা গালাগাল দাও, পারবে না? ছেলে দেবে কখনো না? অ্যালাউ করবে? যে মানুষ সবসময় একটা দমকা একটা বন্ধ ঘরের মধ্যে থাকে, সেই মানুষটা বেছে দেবে। এখন বলবেন তোমরা কমেন্টে, দিদি ভাই আপনি শোনেননি যে বলেছিল তোমার যেমন দেহের ভার তেমনি তোমার, যেমন দেহের ওজন তেমনি জীবের ভার, বা ওরকম একটা কিছু বলছে, কথার ধার। হ্যাঁ, যেমন দেহের ওজন তেমনি কথার ধার। এই কথাটা কিন্তু আমারও খারাপ লেগেছিল, কারণ শ্বশুরমশাই পিতৃতুল্য হন, হওয়ার পর উনি দেহের ওজনের কথাটা উনি বলে কি করে বললেন? ওই সময় কিন্তু আমিও বলছি আমার কথাটা আমারও ভালো লাগেনি। এখানে বলতে চেষ্টা করছে উনি, যতটুকুন ওর ওজন যেরকম মোটা মানে ভারী ভারী বক্কম, ঠিক কথাগুলিও সেই রকম ভারী, সেরকমভাবে চুবে, সেরকমভাবেই চুবে। যখন চিটচির করে কথা বলতো, কথার পৃষ্ঠে যখন কথা উত্তর দিত তখন রাগ করতো। যেই বাবা টিভি দেখতে চোপাকে দেয় না, এটা খারাপ মানুষ। যেই বাবা চোপাকে একটা অন্য নামে ডাকে বা ইসে করে, সেই বাবা চোপা যখন ফিট করে তখন কি তাকিয়ে থাকে? এই কথাগুলি যে লোকটার সম্বন্ধে বলা হচ্ছে এটা মেনে নেওয়া যায়? টিভি দেখতে গেলে টিভির থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারপর কি চোপাকে একটা উল্টোপাল্টা নামে ডাকতো, হ্যাঁ, চোপাকে বাচ্চাটাকে ফিট করানোর জন্য গালিগালাজ করতো, সব কিছু মেনে নিলাম। সেই বাবা চোপা যখন ফিট করে তাকাতে পারবে মনে হয়? আর প্রদীপের বাবাকে সিকিউরিটি গার্ডের মতো রাখে না বাড়ির ম্যানেজার মতো রাখে, সেটা তো প্রদীপ এক রাতেই কিন্তু বাবাকে খাট আলমারি সবই কিনে দিয়েছে। এবং একদিন দেখিয়েছে যে বাবার ঘরটা বাবা নিজের মতো করে গুছায়, কাপড়গুলি পরে রাখা, বাবার ইচ্ছে মতো বাবা কাপড় গোছায়, মানে মানুষটা যখন যেটা ইচ্ছা সেটাই করে। সেখানে দাঁড়িয়ে প্রদীপের কিছু বলা বা প্রদীপের মার কিছু বলা হয় না, সাজে না। তারপরও সে মানুষটার হাতে চ্যানেলটা তুলে দিল যে নাও বাবা নাও, তুমি আমার চ্যানেলে বসে নোংরা গালাগাল দাও, মানা যায়। আর হ্যাঁ, যদি সত্যি এটা উনি হয়ে থাকে তাহলে সাইবারে গিয়ে বা কোনো জায়গাতে গিয়ে, চোপার তো প্রচুর ভিউয়ার্স আছে, আমিও চাই বিচার হোক। একটা বয়স্ক মানুষ যখন এইরকম কোনো হারকাতে করবে তার বিচার হওয়াটা খুব দরকার। দুধ কা দুধ পানি কা পানি, তা চিন্তার কারণে যে হ্যাঁ ওইটা করেছে ওইটা করেনি, যে মানে যেমন কুকুর তেমন মুগুর। তুমি যদি এরকম খারাপ কথা লিখতে পারো শাস্তি দরকার আছে। সে দুধ কা দুধ পানি কা পানি, আমি মনে করব যে চোপার ঘরের ভিউয়ার্সরা যে হ্যাঁ প্রদীপের বাবা সত্যিই দায়ী, সেই প্রমাণটা দিয়ে দিক, সেটা চাচ্ছি আমি।
এবং আমি বলেছি যখন যার ভুল দেখবো আমি বলবো। চোপার বাবার ভুল দেখার পর চোপার ঘরের তখন লোকরা সবাই বলেছিল ঠিক করেছে, ঠিক করেছে। চোপার ফ্রেন্ডরাও আমাকে লিখেছে, একটা বাবা তার মেয়ের কষ্ট সহ্য করতে পারেনি, কিন্তু আমি এটা কখনই মেনে নিইনি যে কোনো মানুষ আইন তুলতে পারে। তিলোত্তমার বাবা মা দৌড়ে ইচ্ছে করছে না, ওই ঘোষের গলাটা এখানে ধরুক গিয়ে, হচ্ছে না, রায়ের গলাটা এখানে ধরুক, খুব ইচ্ছে করছে, করবে? করবে না, কারণ আইন তার নিজের গতিতে চলে, সেখানে আমি তুমি বলার কেউ না। তো সেখানে দাঁড়িয়ে চোপার শ্বশুরের আমার মনে হয় বিচার হওয়া উচিত। এবং চোপার শ্বশুরের এই দুটো আইডি শুধু মুখে ব্লা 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 করে বললে হবে না, অবশ্যই কাজে ফল দিয়ে কাজ দেখে, হ্যাঁ মাগো আনন্দই মা নিরানন্দ করো না, ওই আনন্দ সেনকে নিরানন্দ করার ব্যবস্থা আমার মনে হয় ভিউয়ার্সদের বা কন্ট্রোভার্সি করা উচিত। যে হ্যাঁ এই দেখুন সেই আনন্দ সেন, সে কিনা, কারণ আইডিটা কোন জায়গার থেকে হয়েছে স্টার্ট, হ্যাঁ কোথার থেকে আইডিটাকে ওপেন করা হয়েছে এটা কিন্তু দেখা যায় বা বোঝা যায়। তাহলে সেখানে দাঁড়িয়ে প্রদীপের বাবা যেখানটা মোটামুটি বাতকোলা এটা দেখা যাবে। এবং আমিও জানতে চাই যে হ্যাঁ ভদ্রলোক যখন এতটাই খারাপ, সন্তান তুল্য মেয়েটার সাথে এরকম কথাবার্তা বলেছে, সন্তান তুল্য মেয়েটার দিকে এরকম বুড়ে নজর ছিল, খারাপ নজর ছিল, তার নিশ্চয়ই বিচার হওয়া উচিত। অথচ সেই শ্বশুরকেই যখন ঘর ভাঙলো তখন কিন্তু শ্বশুরের সঙ্গে থাকতে চেয়েছিল। একটা খারাপ মানুষ, চারিত্রিক যার দোষ, সেই দোষটাকে মেনে নিয়ে একটা মেয়ে, এখন শাশুড়িও পাশে থাকবে না, শ্বশুরকে নিয়ে থাকার কথা কী করে ভাবতে পারলো? যে আমি যখনই দুধ খাই তখন, কারণ আমরা সবাই জানি চোপা যখন ঘর ছেড়ে বেরিয়ে আসে বাচ্চাটা তখনও ফিডিং হ্যাবিটে ছিল, সেই বাচ্চাটাকে নিয়ে শুধুমাত্র শ্বশুর আর হাজব্যান্ডকে নিয়ে, হাজব্যান্ড তো ঘরে বাইরে চলেই যায়, সেই শ্বশুরকে নিয়ে একা ঘরে থাকাটা, মানে বাড়ির একটা পোর্শন থাকাটা বা কোনো বাড়ি ভাড়া করে থাকাটা কতটা রিস্কি, ও তো অনেক কিছু করে ফেলতে পারে। তারপরও চোপা কিসের বলবুদের পর এই মানুষের সাথে থাকতে রাজি হলো, এটা তো বলতেই হবে না, থাকতে রাজি হলো, কি দেখে থাকতে রাজি হলো? তাই যারা যারা তোমরা বলছো যে চোপার শ্বশুর মশাই দোষী দোষী দোষী, হ্যাঁ মুখের ভাষায় একবার উনি ওনার মেয়েকে বেইমান বলেছেন, কোনো এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই। আরেকটা জায়গা সেদিন বলেছিলেন যে হতে পারে কোনো একজন মানুষের সম্বন্ধে, হতে পারে সে কোনো আয়া, হ্যাঁ কারণ এটা উনি হয়তো উনি কিসের অর্থে আয়াকে ছোটো করেছেন, আয়াকে ছোটো উনি নিশ্চয়ই করেননি, কারণ আয়ার একটা ডিপার্টমেন্ট আছে, আয়াও একটা কাজকর্ম করে। লোককে ছোট করার মতো জায়গাতে আমার মনে হয় না প্রদীপরা গেছে বলে। আয়ারও রেসপন্সিবিলিটি ডিউটি আছে, হ্যাঁ টিচার না, কারণ অনেকে যেরকম আমাকে অনেকে জিজ্ঞেস করে, আপনি শিক্ষিত, আপনার দেখে মনে হয় শিক্ষিত, আপনি শিক্ষিত মনে হয় না আপনি শিক্ষিত, ডাউট হয়, কারণ যেহেতু আমরা কন্ট্রোভার্সি করি তখন ডাউট হয় সত্যি কি ভালো ভদ্র ফ্যামিলি, এই হওয়াটাই স্বাভাবিক। এটা আমাকেও শুনতে লাগে, আপনি শিক্ষিত, ইস মা আপনার টাকা এত লোভ, মাইরি বলছে আপনি কি লোভী মহিলা, এই কথাগুলি কমন থিং।
তার মানে এই না উনি কোনো একটা জবকে ছোট করেছেন যে কি পোস্টে কাজ করলে, কারণ আমাদের প্রতি লোকের ধারণাটা এরকম যে আমরা হয়তো খুব শিক্ষিত না বা খুব একটা ভালো মানুষ না, কারণ খুব ভালো মানুষরা হয়তো এইভাবে লোকের বাড়িকে নিয়ে কথা বলে না, এবং এই ধারণাটা সর্ব জায়গাতেই আছে। সেখানে দাঁড়িয়ে যদি প্রদীপের বাবাও কোনো ক্রিয়েটারকে দেখে ভেবে থাকে যে উনি কি সত্যি এই চাকরিটা করে, এটা খারাপ কিছু না, কারণ আমাকে প্রতিদিনই শুনতে লাগে আপনি শিক্ষিত, আপনাকে দেখে কি ভেবেছিলাম আর কি হলেন। এই কথাগুলি কমন কথা, এগুলি শুনতে লাগে, এগুলি মেনে নিতে লাগে, কিছু করার আমাদের থাকে না, এই কথাগুলি থাকতে লাগে। তো যারা যারা প্রদীপের বাবার গায়ে এলিগেশনগুলি দিয়েছো, আমি আশা করব তোমরা কোনো একটা কাজ করে দেখাও যে একটা মানুষ এরকম বাজে কথা বলছে। এই যেটা বাজে ওয়ার্ড আর দিয়ে উনি বলেছেন, সত্যি খুব খারাপ বলেছেন। তো উনি এটা লেখার সময় একবারও ভাবেনি যে এটা আমার ছেলের চ্যানেলের ক্ষতি করতে পারে? নিশ্চয়ই ভেবেছেন। আর ছেলের চ্যানেলের ক্ষতি হোক, মা বাবা দুজনের কেউই চাইবে না। ওদেরকে আমি চিনি, ওদের আত্মা ভ্রমর সবই এই ছেলে আর নাতি। হ্যাঁ, আর এই ছেলের একটা সোর্স অফ ইনকাম হচ্ছে এই ইউটিউব, ভালো সোর্স অফ ইনকাম। সেই সোর্স অফ ইনকাম বন্ধ হয়ে যাক বা কোনো ক্ষতি হোক, সেটা ওরা চাইবে না। তো যে কথাগুলি আমার বলার ছিল সেগুলি আমি বলে দিলাম। আর আবার বলছি, যদি থাকে চোপার শ্বশুরের এগেনস্টে কোনো প্রুফ, অবশ্যই এটা সাইবারে জানানো উচিত, সো that দুধ কা দুধ পানি কা পানি।